চারটি সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার মধ্য দিয়ে চব্বিশের আকাঙ্ক্ষার বাংলাদেশ গঠনে নতুন অধ্যায়ের সূচনা হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, এর মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের একটা চার্টার তৈরি হবে আর নতুন বাংলাদেশের এই চার্টার হবে ঐকমত্যের ভিত্তিতে। সকালে প্রধান উপদেষ্টার কাছে তাঁর কার্যালয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেন চারটি সংস্কার কমিশনের প্রধানগণ। এ সময় ডক্টর ইউনূস আরও বলেন, আগামী নির্বাচন হবে ঐক্যমত্য এবং কমিশনগুলোর দেওয়া সংস্কার প্রস্তাবের ভিত্তিতেই। রিপোর্টে আরও জানাচ্ছেন শামসুল আলম, ক্যামেরায় ছিলেন জহিরুল ইসলাম ও মনিরুজ্জামান।
ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট পতন হয় ফ্যাসিস্ট শেখ হাসিনার, অবসান হয় দীর্ঘ দেড় যুগের স্বৈর শাসনের। এরপর সব মহল থেকে দাবি ওঠে রাষ্ট্র সংস্কারের। এ জন আকাঙ্ক্ষার প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েই দুই ধাপে গঠন করেন এগারোটি সংস্কার কমিশন। বুধবার প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হয় চারটি কমিশনের সংস্কার প্রতিবেদন। এ সময় প্রধান উপদেষ্টার কাছে সুপারিশ সহ প্রতিবেদন হস্তান্তর করেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার, দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান এবং পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফররাজ হোসেন। এ উপলক্ষে অনুষ্ঠিত বৈঠকে বক্তব্য দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেয়াকে শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের ইতিহাসে এটি এক ঐতিহাসিক মুহূর্ত। এর মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের নতুন চার্টার তৈরি হবে বলেও মন্তব্য করেন ডক্টর ইউনূস।
এটা শুধু আনুষ্ঠানিকতা নয়, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত। আমরা যেটা গঠন করতে চাচ্ছি, যেটা উদ্দেশ্য হলো এটা গণঅভ্যুত্থানের একটা চার্টার তৈরি হবে। ওই যে নতুন বাংলাদেশের চার্টার, সেই হবে চার্টারটা। সেই চার্টার মতৈক্যের ভিত্তিতে হবে। এই চার্টার থেকে যাবে ইতিহাসের অংশ হিসেবে। এটা আমাদের জাতীয় কমিটমেন্ট, এটা কোনো দলীয় কমিটমেন্ট না। আমরা আশা করছি সব দল এই চার্টারে সাইন অন করবে। বাঙালি জাতি একটা সনদ, যে সনদ আমরা বুকে নিয়ে অগ্রসর হব। ভবিষ্যতে যে নির্বাচন হবে এই চার্টারের ভিত্তিতে, সেটাও যেন একটা ঐকমত্যের সরকার হয়, যে চার্টারকে আমরা ধরে রেখেছি, তার যত কিছুই হোক এটা যেন আমাদের হাত থেকে ছেড়ে না যায়। আমরা সেই স্বপ্নের কন্টিনিউটি চাই, বাস্তবায়ন চাই।
স্বপ্ন এবং অভ্যুত্থান পরবর্তী যে নবযাত্রা সংস্কার প্রতিবেদন জমা দেওয়ার মাধ্যমে তা শুরু হলো বলেন অন্তর্বর্তী সরকার প্রধান। জোর দেন ঐক্য প্রতিষ্ঠার উপর। বলেন, সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে বাস্তবায়ন করতে হবে জনগণের স্বপ্ন।
আমাদের পুরো প্রচেষ্টাটাই হলো জাতির ঐক্যকে এক জায়গাতে নিয়ে আসা, এবং সেটাই আমি রেফার করছিলাম যে একটা চার্টার তৈরি হবে, গণ অভ্যুত্থান চার্টার। এটাকে আমরা ইতিহাসে সামনের দিকে নিয়ে যাব। আমরা যাই যাই করি না কেন, এই চার্টারের মধ্যে আমরা বিচার করবো যে কোর সঙ্গে মিল হলো, কোর সঙ্গে অমিল হলো, আমরা ঘুরে ফিরে এটা চার্টারে যেন আমরা ফিরে আসতে পারি, এরকম ঐক্যমতের একটা চার্টার যেন আমরা নিয়ে আসছি, সেই প্রক্রিয়াটা আমাদের শুরু হবে। ঐক্যের ভিত্তিতে এগিয়ে যাওয়া, এটা হবে আমরা যে ভাঙা চোরা রাস্তা পার হয়ে আমরা এখন এই উদ্যোগের মাধ্যমে একটা রাস্তা তৈরি করছি। এই শুধু কমন রাস্তা না, একটা সুপার হাইওয়ে তৈরি করছে, জাতি যাতে কোথাও কোনো জায়গায় আটকে না যায় এরপর থেকে। কাজে সেই লক্ষ্য সামনে রেখে, সেই ঐক্যের কথা চিন্তা করে আমরা এই পরবর্তী প্রক্রিয়াটা শুরু করব।
প্রধান উপদেষ্টার বক্তব্যের পর প্রতিবেদনের উল্লেখযোগ্য সুপারিশ তুলে ধরে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন চারটি কমিশনের প্রধানগণ।
আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চালু করার জন্য সুপারিশ করেছি এবং নির্বাহী বিভাগের দুটি পদ অর্থাৎ প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য আমরা একটি চেক অ্যান্ড ব্যালেন্সের বিষয় হিসেবে জাতীয় সাংবিধানিক কাউন্সিল নামে একটি সাংবিধানিক সংস্থা প্রবর্তনের সুপারিশ করেছি।
নির্বাচনটা যেন অন্তর্ভুক্তিমূলক হয়, ভোটারদের যেন ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠিত হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করেছি এই তিন মাস। নির্বাচন কমিশনের স্বাধীনতা নিশ্চিত করা, তাদেরকে ক্ষমতায়িত করা, একই সাথে তাদেরকে দায়বদ্ধ করা এবং democratization and accountability of political parties.
সাতচল্লিশটি মোট সুপারিশ আছে। বাংলাদেশে কোনো জাতীয় দুর্নীতি বিরোধী কৌশল নাই, কোনো নীতিমালা নাই। আমরা সুপারিশ করছি যে একটি কৌশল প্রণয়ন করতে হবে। অসামঞ্জস্যপূর্ণ সম্পদ অর্থাৎ সাধারণত যেটি বলা হয় কালো টাকা বৈধতা দেওয়ার যে বাৎসরিক রীতি আমাদের রাষ্ট্রীয় বা সরকারিভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে বাংলাদেশে, সেটি চিরতরে বন্ধ করতে হবে।
অবিলম্বে বাস্তবায়নযোগ্য এরকম কয়েকটা আমরা আইডেন্টিফাই করেছি। চাকরি প্রার্থীদেরকে পুলিশ ভেরিফিকেশন করতে হয়, এটা ইজি করা সম্ভব, কারণ এখন ন্যাশনাল আইডি কার্ড হয়েছে। এছাড়া চাকরি প্রার্থীদের আত্মীয় স্বজন রাজনীতি করে কিনা এটা দেখা দেখা হতো। তো উনিশশো আঠাশ সালের এই এসবি ম্যানুয়াল, সেটা আমরা পরীক্ষা নিরীক্ষা পরে এসবির সাথে আলোচনা করে আমরা একটা সুপারিশ করেছি যে যাতে ইজিয়ার হয় ভবিষ্যতে।
বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন উপদেষ্টা আদিলুর রহমান খান ও doctor Asif Nazrul. Shamsul Alam, B T V news.